টাকা দিয়ে ওরা আলাদা প্রশ্ন।
হাই বন্ধুরা,
আর এটা খামে করে সাজিয়ে দিত না, একশো টাকা পঞ্চাশ টাকা, সেই সিস্টেমে মনে হয় যে পড়াবো তাহলে এটাও দেবো, তাছাড়া কথা নেই।
Swapnar golpo kotha-তে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগ শুরু করছি।
এই ধান্দা ওদের।
এই এখন আমরা লুংচু থেকে বেরিয়ে যাব আজকে।
হ্যাঁ বললো বাচ্চা ছেলে পড়বে না এগুলো,
আজকে আমাদের কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে।
সারা বছর সব মাইনে কম না মনে হয়
পাঁচ পাঁচটা কততে ট্রেনটা? সাড়ে পাঁচটা তিরিশে ট্রেন আছে।
গার্জেন দেবে না।
তা আগে একটু বেরাবো, কারণ এখানে আবহাওয়াটা খুব একটা, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, এই জন্য আমরা বেরিয়ে যাবো।
আমি কি করে বসবো কেউ কোনোদিন হতো না। বাট বলতো একটা তোরা দিলাম কপি, না না এ বলতো তোরা কপি দিলাম, তোরা সব সব
মনটা খারাপ লাগছে, খুব ভালো লাগলো কটা দিন বেশ একটু অন্যরকম নিরিবিলি মনোরম পরিবেশ একটু ছিলাম।
একটা কপিতে তোরা সব জেরক্স, ঠিক হয়ে গেল।
আবার সেই গ্যাঞ্জাম রেগুলারের জীবনে, কিন্তু ওইটাই তো ওইটাই তো স্বাভাবিক, বা ওইটাই থাকাই ভালো।
তোরা জেরক্স করে যাবি, তোরা নিজেরা জেরক্স করে নিয়ে মিটে গেল অর্থনীতি বই তো।
দেখো কীরকম মেঘ উঠছে, একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাহাড়টা দেখা, এখন দেখো পাহাড়টা আবছা আবছা দেখা যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কীরকম মেঘগুলো, কীরকম
আর আমার আমার তো দরকার নেই, আমার নিজের ঘরে প্রিন্ট আউট আছে, পিডিএফ করে দিতে বলো, আমি আমি প্রিন্ট বের করে নেবো, আমার আটানা করে খরচা পড়বে না। এরা বলতে এরা এরা মানে যা আছে তাই দিতে এবং দিয়ে দিলেই হচ্ছে।
মেঘগুলো কীরকম, দেখো
বাড়িতে একটু বলেছে বাবাটা কেন দিতে পারবো না, ওটা প্রেস্টিজ লাগে, ওই কথা বলতে প্রেস্টিজ।
দেখো কীরকম
না না কত ছেলে মেয়ে কত স্যার কি বলবো, আপনি তো ইয়ে করবেন, কারণ আপনার আপনার দায়িত্ব নেই।
মেঘে আবার পুরো ভরে গেছে। একটু আগে একটু আগে আবার আস্তে আস্তে বৃষ্টিও হচ্ছিল খানিকক্ষণ, এখন বৃষ্টিটা কমে গেছে।
আমি বলেছি
সকালে রোদ উঠেছিল এখানে, কিন্তু এখন আবার বৃষ্টিটা কমে গিয়ে বেশ মেঘ মেঘে মানে মেঘে মেঘে ভরা, মেঘের মধ্যেই আমরা আছি, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না।
আমি বলেছি স্যারকে, স্যার করে দিতে আমাকে, আমি প্রিন্ট আউট বার
এই যে দেখুন মেঘের মধ্যেই আমরা আছি।
শিল্পাকে বলেছিলাম, শিল্পা আমাদের স্কুলে পড়ে, শিল্পাকে বলেছিলাম যে তোরা বল,
আর খানিকক্ষণ পরে আমাদের গাড়ি চলে আসবে, আমরা বেরিয়ে যাবো এখান থেকে আজকে।
কবে বলেছে দেখছি।
বদমাশি বুদ্ধি স্যারদের।
আবার কবে একসঙ্গে বেরাবো।
ফোন নাম্বার ফোন নাম্বার আমাকে দিবি, ফোন নাম্বার দিবি, আমি কথা বলছি স্যারের সঙ্গে। না বলে কি
আমরা পৌঁছে গেলাম নিউমাল জংশনে। এবার ট্রেনের অপেক্ষায়, তারপরে বাড়ি। হয়ে গেল ঘুরু ঘুরু, আনন্দের দিন শেষ, দৈনন্দিন জীবন শুরু। এই দেখুন স্টেশনটা, তো আমরা নিউমাল জংশন স্টেশনটা দেখে নিই কীরকম। আমি ফার্স্ট আসলাম এখানে, কোনোদিন আসিনি এই স্টেশনে।
চাটবি তবুও বলবি না।
খুব বেশি বড় না স্টেশনটা, মোটামুটি। যাত্রীও এখানে কমই হয়।
ওই খাবার খাবার।
এই যে জল
কোন রুমে চলে যাবো
বিশ্রাম রুম এই তো খোলা তো,
খোলা তো আছে এখানে, কিন্তু এসি নেই, এমনি নর্মাল কিন্তু এটা।
কি বলছে?
এই হোক না,
টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করেন, টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করলে তো ওরা বলে দেবে।
এই যে বিশ্রাম রুম,
এই তুমি এটা চলো না, মনে হয়তো কাদের বিশ্রাম আমাদের তো।
হ্যাঁ, ওখানে লেখা আছে তো লেডিস।
লেডিস মানে
লেডিস লেখা আছে ওই যে।
কোথায় লেডিস লেখা দেখি?
ওই তো প্রতীক্ষালয় লেখাই তো রয়েছে।
ওই তো সোজাসুজি।
ওয়েটিং মানে আমাদের
আচ্ছা, টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করেছি, চলো ওই দিকটা দেখো, ওই দিকটা।
আমি দেখে আসি, দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট, এক মিনিট দাঁড়াও তো, দেখে আসি।
দাঁড়াও সব দাঁড়াও।
সবাই মিলে ঘোরাঘুরি মারছে, দেখে আসো।
টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করো, দেখলে।
মনে হচ্ছে এটাই প্রতীক্ষালয়, মহিলা পুরুষ।